রব্বুল আলামিন হাতির থান জামে মসজিদ সংলগ্ন মাদ্রাসা ময়দানে মাহফিল শেষে তুমি মনিবের আসমানে হাত বাড়াইছি। আল্লাহ কলিজার টুকরা নবীর তলবে ইলমদেরকে নিয়ে হাত বাড়াইছি, উলামায়ে কেরাম নিয়ে হাত বাড়িয়েছি। আল্লাহ ওরা কোরআন শরীফ পড়ে, ওদের সিনার মধ্যে তুমি কোরআন জমা করছো, বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইছি, মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ আল্লাহ মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি। আজকের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন শুহাদা কারবালার ময়দানে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আমাদের কারো বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, সবার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। হাতির টানে মাটির নিচে যারা ঘুমায় গেল সবার কবরে তুমি দয়া করে সওয়াব পৌঁছায় দাও। এই মাহফিলের জন্য আগামী বছরের জন্য যারা পাঁচ হাজার করে বিভিন্ন ভাবে অধিক এবং কম করে যারা নিয়ত করলো, চাউল থেকে শুরু করে আল্লাহ সবার মনের তামান্নাগুলি পুরা করিয়া দাও। রুটি রুজিতে অফুরন্ত বরকত দাও। বিদেশের বাড়ি যারা আছে রহমতের চাদর দিয়ে ঢাকিয়া দাও। আমার ভাইগুলি দিন রাত পরিশ্রম করে বাগান যারা সাজাইলো, বাড়ি ঘরগুলি রহমতের বাগান দিয়ে ঢাকিয়া দাও আল্লাহ। আসমানি জমিনি হাওয়াই রুহাই বালা থেকে নিরাপদ করিয়া দাও মালিক, তাদের জন্য অফুরন্ত রুটি রুজির ব্যবস্থা করিয়া দাও। আমার যে ভাইগুলি মাহফিলের জন্য নিবেদিত প্রাণ হয়ে আগামী বছরের নিয়ত করলো আল্লাহ, তাদের ঘরে তুমি কখনো অভাব দিও না। অনেক মা বোনেরা হাত তুলছে, আমার মা বোনদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। ছোট ছোট বাচ্চাদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করিয়া দাও আল্লাহ। ইউনুস নবীর করছো গো দয়া আল্লাহ, মাসুর পেটেতে রাখিয়া আমার করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছো নি। আল্লাহ দুনিয়ার মানুষ যেদিন কবর বিদায় জানাবে, তুমিও তোমার হাবিব আমাদের আপন হয়ে যাও আল্লাহ। কঠিন এই সাকারাতে মধুর বিছানাতে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।